একটা শিয়ালের ঘটনা। একটা ছিল ঘন জঙ্গল। সেই জঙ্গলে ছিল এক চতুর, বুদ্ধিমান কিন্তু দুষ্টু শিয়াল। নাম তার ফাঁকু শিয়াল। সবাই বলতো, ফাঁকু মানে চালাকি, ফাঁকু মানে ফাঁকি। সে কখনো নিজের পরিশ্রমে কিছু করত না। সবসময় ভাবত কাকে একটু বোকা বানিয়ে নিজের পেট ভরা যায়। এক সকালে সূর্য উঠেছে, চারদিক আলোয় ভরে গেছে। পাখিরা ডাকছে, বাতাসে বনভূমির গন্ধ। ফাঁকু তার গর্ত থেকে বের হল, পেট খালি কিন্তু মুখে হাসি। সে বলে, আজ দেখি কার ভাগ্যের পনির আমার মুখে আসে। ফাঁকু হাঁটতে হাঁটতে যায় নদীর ধারে। ওখানে দেখে এক কাক গাছের ডালে বসে আছে, ঠোঁটে এক টুকরো পনির। ফাঁকুর নিচে দাঁড়িয়ে বলে, ওরে কাকদা, তুমি তো আমাদের বনের গায়ক রাজা। তোমার গলা শুনে সবাই মুগ্ধ হয়। আজ একটা গান শোনাও না। কাক গর্বে গলা পরিষ্কার করে গান ধরল, আর তাতেই মুখ খুলে পনির নিচে পড়ে গেল। ফাঁকু সেটি কুড়িয়ে খেয়ে নিল এক নিমিষে। তারপর হেসে বলে, তোমার গান মিষ্টি, পনিরও মিষ্টি, ধন্যবাদ কাকদা। কাক রেগে গিয়ে চিৎকার করে, কিন্তু ফাঁকু তখন হেসে চলে গেছে। ফাঁকু এবার বনের গভীরে ঢোকে। সেখানে এক বাঘ ঘুমাচ্ছে গাছের নিচে। বাঘের পাশে অনেক পাকা ফল পড়ে আছে। ফাঁকু ভাবে, এই ফলগুলো যদি পেতাম। সে চুপি চুপি গিয়ে বলল, ওহে বাগদা, তোমার খবর জানো? রাজা নাকি তোমাকে ধরতে সৈন্য পাঠিয়েছে, তারা এই দিকেই আসছে। বাঘ ভয়ে উঠে বলে, কি, রাজা আমায় ধরতে আসছে? বলেই দৌড়ে পালায়। ফাঁকু হাসতে হাসতে বলে, বুদ্ধি থাকলে পেশি লাগে না। সে বসে পড়ে আর মজে মজে ফল খেতে থাকে। দিন যায়। ফাঁকু প্রতিদিনই কোনো না কোনো প্রাণীকে ঠকায়। কখনো খরগোশের খাবার চুরি করে, কখনো বানরকে ভয় দেখিয়ে ফল নিয়ে নেয়, আবার কখনো কাকের পিছু নিয়ে ঠকায়। সব প্রাণী বিরক্ত হয়ে গেল। তারা একত্রে বলল, এই ফাঁকু আমাদের সবাইকে ঠকায়, এখন ওকে একটা শিক্ষা দিতে হবে। খরগোশ, কাক আর বানর বসে একটা ফাঁদ বানায়।
নদীর ধারে এক কাদার গর্তে তারা মিষ্টি গন্ধওয়ালা ফল রেখে দেয়, তারপর লুকিয়ে পড়ে গাছের পেছনে। বিকেলের দিকে ফাঁকু আবার আসে সেই পথে। সে দেখে, ওরে কি পাকা ফল, গন্ধে জিভে পানি আসছে। সে চারদিকে তাকিয়ে ভাবে, কেউ নেই তো। তারপর লাফ দিয়ে ফল ধরতে যায় আর এক নিমিষে পড়ে যায় কাদার মধ্যে। সে উঠে আসতে চেষ্টা করে, কিন্তু পা আটকে যায়, শরীর কাদার মাখা। ফাঁকু চিৎকার করে, বাঁচাও, কেউ নেই! তখন ওপর থেকে কাক উড়ে আসে, হেসে বলে, বুদ্ধিমান ফাঁকু, কেমন লাগছে কাদার রাজ্য? খরগোশ আর বানরও এসে হাসতে থাকে। ফাঁকু লজ্জায় চুপ করে যায়, তার চোখে জল এসে যায়। সে বলে, বন্ধুরা, আমি বুঝেছি, আমি ভুল করেছি। অন্যকে ঠকিয়ে কিছুদিন টেকে, কিন্তু শেষ পর্যন্ত নিজেই ফাঁদে পড়ে। আমাকে ক্ষমা করো। কাক বলে, তুমি যদি সত্যিই বদলে যাও, তাহলে আমরা তোমাকে ক্ষমা করব। সবাই মিলে তাকে টেনে তোলে, কাদা পরিষ্কার করে দেয়। ফাঁকু কৃতজ্ঞতায় মাথা নিচু করে বলে, আজ থেকে আমি সবার উপকার করব, আর কখনো কারো ক্ষতি করব না। দিন যায়, ফাঁকু সত্যিই বদলে যায়। সে কাকের জন্য খাবার জোগাড় করে, খরগোশকে সাহায্য করে, বনের সবার বন্ধু হয়ে ওঠে। সব প্রাণী আবার আনন্দে দিন কাটাতে শুরু করে। শেষে সূর্য অস্ত যায়। ফাঁকু আকাশের দিকে তাকিয়ে বলে, চালাকি দিয়ে কিছুদিন টিকে থাকা যায়, কিন্তু সত্যি দিয়ে সারা জীবন বাঁচা যায়। অনুগ্রহ করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।